আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেক দিনই বৃষ্টি হবে আগামী 7 দিন, এটুকু আমি প্রথম বলি। 24 তারিখে নর্থ বেঙ্গলের কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। নর্থ বেঙ্গলের অন্য জেলাগুলি শুষ্ক, তবে সাউথ বেঙ্গলের সব জেলাতেই আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে 24 তারিখে। 25 তারিখে দক্ষিণবঙ্গের যে কোস্টাল ডিস্ট্রিক্টগুলি আছে, মানে আপনার পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, ওগুলিতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং আরও যে অন্যান্য ডিস্ট্রিক্ট যেগুলো বলছিলাম আপনাকে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়া, এগুলিতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গে কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, বাকিগুলি শুষ্ক। চতুর্থ দিন অর্থাৎ 25 তারিখে। 26 তারিখে আপনার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড। তার মধ্যে আপনার পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ষষ্ঠ দিন মানে 27 তারিখে, 27 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আইদার স্ক্যাটার নয়তো ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড জেলাগুলি হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং। আর সপ্তম দিন অর্থাৎ 28 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুর এবং কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা। গাস্টি উইন্ড 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে আছে এবং তার মধ্যে কয়েকটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। সেগুলি হলো বীরভূম, ইস্ট বর্ধমান, হুগলি, কলকাতা, 24 পরগনা, ইস্ট মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ। এগুলিতে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলের সবকটি জেলাতেই আপনার thunderstorm, lightning rain with gusty wind 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় এটার পূর্বাভাস।